বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা দেখলাম, গতকাল দেখলাম ভোট কিভাবে হয়েছে, কিভাবে এজেন্টদের আটকে রাখা হয়েছে, কিভাবে এজেন্টকে বিভিন্ন জায়গায় বুথে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা এটাও দেখেছি দীপশিতা ধরকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূলের একটা অংশ। আমরা দেখেছি সব্যসাচীকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূলের একটা অংশ। আমরা হাওড়াতে দেখেছি বিজেপির প্রার্থীকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে, চেয়ার ছুঁড়ে মারবে বলছে, গুলি মারবে বলছে। আমরা দেখলাম কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়া কৌস্তভ বাগচি, ওনার ওপরেও হামলা হয়েছে। যাই হোক, আজকের অন্য বিষয়ে আলোচনা করব। এই বিষয়টা হয়তো অনেকের নজর এড়িয়ে গিয়েছে, কিন্তু আমার নজর এড়াতে পারিনি। আমি দেখলাম দুটো ব্যক্তির মধ্যে পার্থক্য কোথায়। আমি কথা বলছি দীপশিতা ধর এবং কল্যাণ ব্যানার্জি। আপনারা জানেন, ভোট পর্ব শেষের পরে যখন কল্যাণ ব্যানার্জিকে জিজ্ঞাসা করা হয়েছে দীপশিতা কি আপনাকে ভোট দেবে, উনি বলছেন দীপশিতার কি অত বড় মন, ও আমাকে ভোট দেবে? একবার ভাবুন তো, উনি একজন প্রার্থী, দীপশিতা ধরও একজন প্রার্থী, কিভাবে জবাব দিচ্ছেন টেরা ব্যাঁকা ভাষায়, ভালো ভাষায় কথা বলতে পারেন না, রাজনীতির সৌজন্যবোধ নেই এনাদের কাছে। অন্যদিকে দীপশিতা ধরকে দেখুন, ভোটের পরে উনি কি বার্তা দিয়েছেন।
সারাদিন খুব কঠিন লড়াইয়ের মধ্যে আমরা সবাই ছিলাম। আপনারা দেখেছেন সকাল থেকে যেভাবে আমার কর্মী, সমর্থক, এজেন্টরা মাটি কামড়ে পড়ে রইলেন, লড়াই করলেন। মিডিয়া ফ্রেটার্নিটির সবাই যারা এই পুরোটা দিন নিরপেক্ষ সাংবাদিকতা কাকে বলে সেটা আমাদের সামনে তুলে ধরলেন। পুলিশ প্রশাসনের একটা অংশ যারা প্রোঅ্যাক্টিভভাবে যেখানে যেখানে আমরা কমপ্লেন করেছি সেখানে কিউআর টিম পাঠালেন, তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রত্যেকের কাছে আমাদের কৃতজ্ঞতা জানাই। আর সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমি সাধারণ মানুষের কাছে, শ্রীরামপুরের সাধারণ মানুষ যারা জাত পাত, ধর্ম, রাজনৈতিক রং সমস্ত কিছু নির্বিশেষে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উৎসবে সামিল হয়েছিলেন। আপনাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। মানুষ যাকেই খুশি ভোট দিন, যেই আগামী 4 তারিখ জিতুন না কেন, এই যে আমরা সবাই মিলে এই দাদাগিরির বিরুদ্ধে, ভোট না দিতে দেওয়ার বিরুদ্ধে রুখে দাঁড়ালাম, নিজের ভোটটা নিজে দিলাম, এইটাই গণতন্ত্রের জয়। আমরা এই নির্বাচনে গণতন্ত্র বাঁচাতে নেমেছি, আমরা সবাই মিলে গণতন্ত্র বাঁচিয়েছি। আমি আশা করব আগামী 4 তারিখ গণতন্ত্র বাঁচানোর এই লড়াই যাতে আরো সুদূর প্রসারী হয়, গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার লড়াই যাতে সুদূর প্রসারী হয়, তার জন্য আপনারা আমাদের সমর্থন করবেন। 4 তারিখে পশ্চিমবঙ্গের বুকে লাল সূর্যোদয় হবে।
পার্থক্যটা বোধহয় আপনারা বুঝে গিয়েছেন।
একজন সিপিআইএমের প্রার্থী, তরুণ লড়াকু নেত্রী, ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছেন দীপশিতা ধর। অন্যদিকে তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি, তিনবারের সাংসদ উনি, উনি হাইকোর্টের অ্যাডভোকেট। মেয়ের বয়সী একজন প্রার্থী দীপশিতা ধর, ওনার মেয়ের বয়সী তো হবে। কিভাবে কথা বলছে একবার শুনুন। আর অন্যদিকে দীপশিতা ধর বলছেন, আপনারা শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন, যাকে ভালো লাগবে আপনার তাকে ভোট দিয়েছেন। এইটাই তো গণতন্ত্র। আমরা তো গণতন্ত্র বাঁচানোর লড়াই লড়ছি। কথার মধ্যে একটা মাধুর্য আছে, কথার মধ্যে একটা সৌন্দর্য আছে, কথার মধ্যে একটা লজিক রয়েছে। দেখুন, দীপশিতা ধর যখন ভোট প্রচারে বেরিয়েছিলেন, একজন ভোটারের বাড়িতে গিয়েছিলেন। গরম পড়েছে বুঝতেই পারছেন। বাড়িতে যাওয়ার পরে বাড়িতে একজন স্টুডেন্ট ছিল। ওই স্টুডেন্ট জিজ্ঞাসা করছে ফুলের তোড়া হাতে দেওয়ার পরে, আচ্ছা আপনারা যেটা লিখছেন শিক্ষার উন্নয়ন ঘটাবেন, শিল্পায়ন আনবেন, বাস্তবে কি তাই করতে পারবেন? দীপশিতা ধর কি উত্তর দিয়েছে আপনাদেরকে শোনাতে চাইব।
এই একটু আগে না আমরা একটি ছেলের বাড়িতে গেছিলাম, ছেলেটি 9th হয়েছে এবার উচ্চ মাধ্যমিকে, ওকে আমরা সম্বর্ধনা দিলাম ইত্যাদি ইত্যাদি। এবং তারপরেও আমাকে বললো যে আমার সামনে একটা পোস্টার টানিয়েছে আপনার নামে, সেখানে আপনি লিখেছেন যে সাধারণ মানুষের কথা আপনি পার্লামেন্টে তুলে ধরবেন, কোন কথাগুলো তুলে ধরবেন? আমি ওকে বললাম একটা দুটো তিনটে কথা, এডুকেশনের কথা বললাম, এমপ্লয়মেন্টের কথা বললাম, পরিবেশের কথা বললাম। ও বললো যে এই কথাগুলো কেউ বলছে না। আমার দুটো খুব ভালো জিনিস লাগলো। এক, যে আমি ওর বাড়িতে এসেছি, আমি একজন প্রার্থী, ও শুধুমাত্র ফুলের তোড়া নিয়ে হাসি মুখে আমাকে বিদায় করে দিতে পারতো। এই যে প্রশ্ন করলো যে আপনি পোস্টারে যা লিখছেন তা সত্যি আপনি কি করে করে দেখাবেন, আমার খুব হোপফুল মনে হলো যে একজন ভালো ছাত্র, একজন ভালো ছাত্রী তো সেই যে প্রশ্ন করে, ক্লাসে প্রশ্ন করে, ক্লাসের বাইরে প্রশ্ন করে, সমাজে প্রশ্ন করে, সেই প্রশ্নটা করেছে। এবং ওর এই যে রিয়েলাইজেশন যে আমাদের এজেন্ডা কি হওয়া উচিত, পার্লামেন্টে আমরা কি বলবো, ফলে আমার মনে হয় গুড পার্লামেন্টেরিয়ান যে আমাদের কথা বলবে, ব্যর্থ ভাষায় বলবে, সেই মানুষের চাহিদা রয়েছে।
দেখুন, বামপন্থীরা একটা কথা বারবার বলে, তফাৎ ছিল, আছে, থাকবে। অন্য দল থেকে যারা বামপন্থী রাজনীতি করেন তাদের মধ্যে অনেক তফাৎ রয়েছে। অন্য দল এবং বামপন্থী রাজনীতি আকাশ পাতাল তফাৎ। আপনারা জানেন এই দীপশিতা ধর বিভিন্ন কনফারেন্সে বাইরে গিয়েছেন, বিদেশে গিয়েছেন, নিজের গাঁটের টাকায় নয় বা পার্টির টাকায় নয়। যেই সংস্থা ওনাকে নিয়ে গিয়েছেন সেই সংস্থা ওনাকে টাকা খরচা করে নিয়ে গিয়েছেন। এবারে ভাবুন, একজন বাংলা মিডিয়াম থেকে পড়া মেয়ে জেএনইউ ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, ওই মেয়ে যখন বিদেশে যাচ্ছেন, বিদেশে গিয়ে লেকচার দিচ্ছেন, আমাদের ভারতের নাম কিন্তু মানে আরও গৌরবময় হয়ে উঠছে। আর এই মেয়েটাকে কল্যাণ ব্যানার্জি বলছেন, ওর কি অত বড় মন রয়েছে? ভাবতে হবে, ভাবার সময় এসেছে। একটা কথা বলি, ভাবার প্র্যাকটিস করতে হবে। ভালো থাকবেন।